নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমে খুব বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে আমাদের কারোরই ভালো লাগে না। তবে খুব বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো না লাগলেও বেশ চটপটা স্বাদের খাবার কিন্তু আমরা সকলেই এই গরমে খেতে ভীষণই পছন্দ করি। আর সবসময় বাইরে থেকে কিনে বাইরের খাবার না খেয়ে যদি খুব সহজেই আর অল্প উপকরণে এই চটপটা স্বাদের খাবার অল্প সময়ে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ভীষণই চটপটা স্বাদের মুখরোচক একটা জলখাবার বা সন্ধ্যাকালীন জলখাবার রেসিপি, যেটা আপনারা খুব কম উপকরণে কম সময়ে তৈরি করে নিতে পারবেন। বানাবো আজকে জল ফুলকি। চলুন আজকের এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। জল ফুলকি বানাবার জন্য আমাদের প্রথমেই লাগছে পাকা তেঁতুল। আমি এখানে কিছুটা পাকা তেঁতুল একটা পাত্রে নিয়ে একটু গরম জলে ভিজিয়ে রাখছি। তেঁতুলটা গরম জলে ভিজিয়ে রাখলে তেঁতুলটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তেঁতুলটা ভিজতে থাক, ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতন গোটা ধনে। এবার এই ধনেটাকে আমরা একটু কুটে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম করে ধনেটাকে আমরা কুটে নিয়েছি বা থেতো করে নিয়েছি। ধনেটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখেছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু খুব সহজেই বাজারে কিনতে পাওয়া যায় এখন। আর তার সাথে নিয়েছি ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার এই ধনে পাতা, পুদিনা পাতা আর তার সাথে কাঁচা লঙ্কাটাকেও আমরা একটু এইরকম কুটে নেব। একদম কিন্তু মিহি করে এটাকে পেস্ট করা চলবে না। আপনারা এটাকে চাইলে মিক্সিতেও কিন্তু একদম জল ছাড়া এক থেকে দুবার ঘুরিয়ে নিতে পারেন। দেখুন ঠিক এই রকম করেই আমরা এটাকে থেতো করে নেব। এটাও আমাদের রেডি। এদিকে দেখুন তেঁতুলটাও যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমরা ভালো করে তেঁতুলের কাতটাকে এই রকম চটকিয়ে চটকিয়ে বের করে নেব। তেঁতুলের কাতটাকে খুব ভালো করে বের করে নিয়ে তেঁতুলের এই বীজ আর খাড়াটাকে কিন্তু আমরা ফেলে দেব। একটা পাত্রের মধ্যে আমি তেঁতুলের জলটাকে নিয়ে নিচ্ছি। আমরা একটা এখানে চটপটা স্বাদে জল বানাবো। এবার এই তেঁতুলের জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নর্মাল টেম্পারেচারে থাকা জল। তার সাথেই দেব কিছু মশলা। দেব এখানে নর্মাল লবণ, যে লবণ আমরা রেগুলার খাই সেই লবণ, আর তার সাথেই দেব কিছুটা বিট লবণ। বিট লবণ কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। দেব এখানে কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে জলের সাথে এই লবণ, বিট লবণ, লঙ্কার গুঁড়োটাকে আমরা প্রথমে মিশিয়ে নেব। দেব এখানে স্বাদের ব্যালেন্স করার জন্য গুড়। এখানে পাউডার গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির ব্যবহারও অবশ্যই করতে পারেন। দেব ভাজা মশলার গুঁড়ো, তার সাথেই দেব এখানে থেতো করে নেওয়া ধনে আর থেতো করে নেওয়া পুদিনা আর যে ধনে পাতা কাঁচা লঙ্কার থেতোটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর তার সাথেই দেব আমি এখানে লেবুর রস। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে গন্ধরাজ লেবুর রস এখানে দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। আমি এখানে কিন্তু এমনি নর্মাল পাতিলেবুর রসই ব্যবহার করেছি। ভালো করে জলটাকে মিশিয়ে নেব, আর জলটাকে কিন্তু টেস্ট করে নিতে হবে জলের মধ্যে সব ঠিকঠাক আছে কিনা। জলটা একটা সাইডে আমরা রেখে দিয়েছি। এবার বানাবো ফুলকি। তার জন্য নিয়ে নিয়েছি এক ছোটো বাটি বেসন। খুব অল্প অল্প করে জল দিয়ে আমরা কিন্তু বেসন এটাকে মেখে নেব। ফুলকি বানানোর কিন্তু একটা পদ্ধতি আছে, আপনারা একটু ভালো করে না দেখলে কিন্তু ঠিকঠাক ফুলকি বানাতে পারবেন না। দেখুন, আমি খুব অল্প জল দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিনিট দশেক বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে। এবার দেখুন, এখনও কিন্তু ফুলকি বানানোর জন্য আমাদের এই ব্যাটারটা রেডি হয়নি। একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে কিছুটা আমি এখানে বেসনের গোলা দিয়ে দিলাম। বেসনটা ভাসতে শুরু করেছে, তখন বুঝবেন বেসনটা ভালো করে ফেটানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান, তার সাথে স্বাদ মতন লবণ, রঙের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি কিছুটা হিং, আর তার সাথেই দিচ্ছি একটু খাবার সোডা। এতে ফুলকিগুলো বেশ সুন্দর ফুলে হালকা হবে। দেবো এখানে আদা কাঁচা লঙ্কা বাটা কিছুটা। যেহেতু এখানে একটু খাবার সোডা দিয়েছি, খুব সামান্য একটু জল এর ওপর দিয়ে আমি খুব ভালো করে এই সমস্ত মশলাগুলোকে বেসনের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা একদম গরম তেল। এবার ভালো করে গরম তেলটাকে দিয়েও কিন্তু বেসনের সাথে ভালো করে এরকম আমাদের মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, ফুলকি বানানোর পদ্ধতিটা কিন্তু আপনারা একটু ভালো করে দেখবেন, তাহলেই কিন্তু ফুলকিটা পারফেক্ট হবে। দেখুন, বেসন আমাদের একদম রেডি। খুব ভালো করে আমি কিন্তু তেলটাকে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন কিভাবে ফুলকিগুলোকে ছাড়ছি। খুব সামান্য করে করে কিন্তু একটু আঙুলের আগায় করে করে আমি বেসনের গোলাটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, মাঝারি আঁচে রেখে আমি ফুলকিগুলোকে ভাজছি। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু বেসনটা সুন্দর তেলের ওপরে ভাজতে শুরু করে দেবে। যেহেতু এটা খুব ভালো করে ফেটিয়েছি, এটা একদম হালকা হয়ে গেছে। আর মাঝারি আঁচে রেখেই কিন্তু এগুলোকে আমাদের সোনালি করে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টাতে যাবেন না, একটু ধৈর্য ধরবেন। একটা পাশ হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে এগুলোকে সোনালি করে ভেজে নেবেন। দেখুন, এক ব্যাচ ফুলকি আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে আমি ফুলকি ভাজছি। ঠিক এই রকম আঙুলের আগায় করে করে খুব সামান্য করে একটু করে কিন্তু বেসন আমি তেলের মধ্যে দিচ্ছি। আর এগুলো কিন্তু পরে এগুলো যখন আমরা জলের মধ্যে ভেজাবো ফুলে অনেকটা পরিমাণ বড় হয়ে যাবে, তাই খুব ছোট্ট ছোট্ট করেই কিন্তু এগুলোকে আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবেই কিন্তু আমরা ফুলকিগুলোকে বানিয়ে নেব।
এগুলোকে কিন্তু অনেকে ফুলুরিও বলে থাকেন। দেখুন ফুলকি আমার একদম পারফেক্টলি রেডি। এদিকে জলটাও আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি ভেজে নেওয়া ফুলকিগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন ফুলকিগুলোকে দেওয়ার পর ফুলকিগুলোকে কিন্তু ভালো করে জলের মধ্যে এরকম নাড়াচাড়া করে মেশাতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ফুলকিগুলোকে জলের মধ্যে রাখলেই ফুলকিগুলো যদি ঠিকঠাক আপনাদের তৈরি হয় তবেই কিন্তু ফুলকিগুলো ফুলবে। আমি এখানে মিনিট পনেরো পর কিন্তু আপনাদের দেখাচ্ছি। ওপর থেকে সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে আমি এগুলোকে সার্ভ করব। আমি একটু আপনাদের কেটে দেখিয়ে দেব, তবে ফুলকিগুলো আমি বলবো সার্ভ করার আগে অবশ্যই একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তবে কিন্তু খেতে আপনাদের বেশি ভালো লাগবে। দেখুন আমি মিনিট পনেরো কুড়ি পর আপনাদের কেটে দেখাচ্ছি ফুলকিগুলো কত সুন্দর নরম হয়েছে। এটা কিন্তু আরও বেশিক্ষণ যদি আপনারা রেখে খান তাহলে আরও নরম হয়ে আরও বড় হয়ে যাবে। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাই আপনাদের কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট পরই এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভীষণ চটপটা স্বাদের আর মুখে বা জিভে জল আনা স্বাদের এই ফুলকি একবার খেলে মনে হবে বারবার খাই, আর বাইরে থেকে অন্য কিছু খাওয়ার মনই কিন্তু করবে না। তাই এই গরমে দেরি না করে একবার এইভাবে আপনারা সন্ধ্যাবেলায় বা যে কোনো সময় এইভাবে বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।